একজন আলিমে দ্বীনকে সরাসরি জান্নাতে দেওয়া হচ্ছে না। কেন? তার সম্মানের জন্য, মর্যাদার জন্য, যে তুমি আলিমে দ্বীন হয়েছো, তোমার ওসিলাতে হাজার হাজার মানুষকে আল্লাহ পাক জান্নাত দান করবে। এই জন্য তুমি সরাসরি জান্নাতে যেও না, এখানে দাঁড়াও, যার ব্যাপারে আজ তুমি সুপারিশ করবে আল্লাহ পাক তাকেই ক্ষমা করে জান্নাত দান করবেন। বলো সুবহানাল্লাহ। মুসলমান, এজন্য আলিমে দ্বীন যদি হয় অসংখ্য মানুষের সুপারিশ সে করবে। হাফিজে দ্বীন নির্দিষ্ট কিছু সংখ্যার সুপারিশ করতে পারবে, হাজি নির্দিষ্ট কিছু সংখ্যার সুপারিশ করতে পারবে, কিন্তু আলিমে দ্বীন অগণিত, অসংখ্য, বেহিসাব, যার কোনো হিসাব নেই, অসংখ্য হাজার হাজার মানুষকে একজন আলিমে দ্বীন জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এজন্য দরকার আছে নিজের ছেলেদেরকে আলিমে দ্বীন করা আর দ্বীন ইসলামের প্রচার প্রসার করার মাধ্যম করিয়ে তোলার। মুসলমান, আজ আপনারা হয়তো একটি বিষয় লক্ষ্য করছেন যে আসামের মধ্যে বহু মাদ্রাসা, প্রায় সব মাদ্রাসাকেই ভেঙে দেওয়া হয়েছে এবং স্কুল ইত্যাদি তৈরি করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গাতে টার্গেট করা হচ্ছে মাদ্রাসাকে। কেন? মসজিদ থেকে বেশি বর্তমান সময়ে মাদ্রাসাকে টার্গেট করা হচ্ছে। তার মূল কারণ হলো যে ইসলামের দুশমনেরা, মুসলমানদের দুশমনেরা চায় যে ইসলামের প্রচার প্রসার যেন না হয়, ইসলামের বিকাশ যেন না হয়। আর ইসলামকে যদি থামাতে হয় তাহলে মাদ্রাসাকে থামাতে হবে। ইসলামকে থামাতে চাইলে মাদ্রাসা বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত এই জমিনে মাদ্রাসা চলবে ইসলামের প্রচার প্রসার বন্ধ করা যাবে না। তার কারণ এই মাদ্রাসা এমন একটি ফ্যাক্টরি, যেই মাদ্রাসা থেকে হাফিজে কোরআন বের হয়, যেই মাদ্রাসা থেকে কারিয়ে কোরআন বের হয়, যেই মাদ্রাসা থেকে আলিমে দ্বীন বের হয়, মুফতি ইসলাম বের হয়, মুহাদ্দিস, মুফাসসির, মুজতাহিদ, যত ইসলামের প্রচারক প্রসারক রয়েছে সকলে এই মাদ্রাসা থেকে বের হয়। আর এরা দেশ দেশান্তরে গিয়ে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে, হাদিসের প্রচার করে, ইসলামের প্রচার করে। এই জন্য ইসলামকে যদি থামাতে হয় এই মাদ্রাসাকে বন্ধ করতে হবে। মাদ্রাসা যতদিন ওই জমিনে থাকবে ইসলামকে থামানো সম্ভব নয়। এই জন্যই এদের টার্গেট হলো মাদ্রাসা। বিভিন্ন রকমের আরোপ লাগিয়ে দেয়, বিভিন্ন রকমের মিথ্যা কথা বলে দেয় যে মাদ্রাসা অমুক তমুক করা হচ্ছে মানুষের ব্রেন খারাপ করার জন্য। এই জন্য আপনার দায়িত্ব হলো এই মাদ্রাসাকে মজবুত করা। আপনি মুসলমান, যদি আপনি নিজের ঈমান নিয়ে চিন্তিত থাকে, নিজের নতুন প্রজন্মকে নিয়ে যদি আপনি চিন্তিত হন, আপনার কর্তব্য এই মাদ্রাসাকে মজবুত করা। যদি এই মাদ্রাসা না থাকে, না আপনার গ্রামে আলিমে দ্বীন হবে, না কোনো মুফতি হবে, না কেউ আপনার কাছে কোরআনের শিক্ষা পৌঁছাবে, না কেউ আপনার কাছে হাদিসের শিক্ষা পৌঁছাবে।
এজন্য মুসলমান, প্রয়োজন আছে এই মাদ্রাসাকে মজবুত করা। আমি তো বলি যে আজ 5 কোটি টাকা দিয়ে মসজিদ না নির্মাণ করে 1 কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেন, আর বাকি 4 কোটি টাকা দিয়ে মাদ্রাসা নির্মাণ করেন। কারণ 5 কোটি টাকা দিয়ে যদি আপনি একটি মসজিদ নির্মাণ করেন, তো 5 কোটি টাকার মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করলে যতটা নেকি পাবেন, 1 কোটি টাকা দিয়ে তৈরি করলে ঠিক ততটাই নেকি পাবেন, নাকি কম নেকি পাবেন? হ্যাঁ, যত টাকা 5 কোটি টাকা দিয়ে যদি তৈরি করেন একটা মসজিদ, আর কারো যদি টাটির মসজিদ থাকে, ওই কি নেকি কম পাবে? টাইলস মার্বেল থাকলে খালি বেশি সওয়াব পাওয়া যাবে নাকি? হ্যাঁ, মসজিদ মসজিদ প্রয়োজনে আপনি বড় করতে পারেন, ছোট করতে পারেন, ওটা আলাদা বিষয়। কিন্তু একটি মাটির মসজিদে নামাজ পড়লে যতটা সওয়াব, একটি বড় 5 কোটি টাকার মসজিদে নামাজ পড়লেও ততটা সওয়াব। এটা আলাদা বিষয় যে মার্বেল দান করেছে, মসজিদ নির্মাণ করার জন্য টাকা দিয়েছে, সে সওয়াব পাবে, ওটা আলাদা বিষয়। কিন্তু নেকি একই। এই জন্য নেকি যেহেতু একই আছে, এই জন্য ওই টাকা, বেশি টাকা দিয়ে মসজিদ না নির্মাণ করে ওই টাকা দিয়ে মাদ্রাসা নির্মাণ করুন, মাদ্রাসাতে ওই টাকা লাগান। কারণ এই মসজিদ যতক্ষণ ওই মসজিদ ততক্ষণ পর্যন্ত হেফাজতে থাকবে না যতক্ষণ পর্যন্ত ওই মসজিদের ইমাম থাকবে না। ইমাম যদি না থাকে নামাজ কার পিছনে পড়বেন? হ্যাঁ, ইমাম কোথা থেকে বের হবে? ইমাম কোথা থেকে নিয়ে আসেন? মসজিদ থেকে না মাদ্রাসা থেকে? তো মাদ্রাসা থেকে ইমাম নিয়ে আসেন। মসজিদ যদি আপনার কি বলে বন্ধ হয়ে যায় তো মাদ্রাসা আছে, ওখান থেকে নিয়ে এসে আরেকটি মসজিদ। কিন্তু মাদ্রাসাকেই যদি বন্ধ করে দেওয়া হয় তো আপনি আলিম কোথা থেকে নিয়ে আসবেন? আপনার বাপের জানাজা কে পড়াবে? আপনার জানাজা কে পড়বে? এই জন্য বর্তমান যুগে মসজিদে যত টাকা খরচ করবেন তার থেকে কয়েক গুণ বেশি খরচ করা উচিত এই মাদ্রাসাতে। কারণ মাদ্রাসাকে টার্গেট করা হচ্ছে। মাদ্রাসাই বর্তমান যুগে ইসলামের প্রচার প্রসার করার একটি মাধ্যম। এই মাদ্রাসা বন্ধ হয়ে গেলে ইসলামের প্রচার প্রসার বন্ধ হয়ে যাবে, মুসলমানদের মধ্যে ইমানের কমজোরি চলে আসবে, আমলের কমজোরি চলে আসবে। আজ আপনার কাছে যতটুকু ইসলামিক শিক্ষা আছে সেটাই মাদ্রাসার অবদান। এই মাদ্রাসার অবদান না? আপনার কাছে যে শিক্ষা আছে, হয়তো আপনি পড়ে শিক্ষা অর্জন করেছেন, না হয় শুনে শিক্ষা অর্জন করেছেন। যদি পড়ে অর্জন করেছেন তো ওই কিতাব কোনো না কোনো আলিমে দিন লিখেছেন, যদি ইসলামিক বিষয় কোনো না কোনো আলিমে দিন লিখেছেন। আর যদি বক্তব্যের মাধ্যমে তো কোনো না কোনো আলিমে দিনে বক্তব্য দিচ্ছে, আর এই আলিম মাদ্রাসা থেকেই বেরিয়েছে। তো আপনার কাছে যতটুকু ইসলামিক নলেজ আছে, যতটুকু ইসলামিক শিক্ষা আছে, সেটাই মাদ্রাসার অবদান। এই মাদ্রাসা যদি না থাকতো, যতটুকু শিক্ষা আপনার অন্তরের মধ্যে আছে, এই শিক্ষাটুকু আপনার অন্তরে থাকতো না।